শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ি সাতগেছিয়া পাওয়ার হাউস থেকে মেমারি মন্তেশ্বর রোডের ঝিকরা সংলগ্ন এলাকায় স্থানান্তরিত হলো। ফিতে কেটে এবং ফলক উন্মোচন করে এদিন এই নতুন ফাঁড়ির উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার এসপি শ্রী আমনদীপ। এদিনে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি, পূর্ব বর্ধমান সদর দক্ষিণের এসডিপিও অভিষেক মণ্ডল, সিআই বিশ্বজিৎ মণ্ডল, মেমারি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাশিস নাগ এবং সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অনুপ দে সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ।
সবাই আছে।